গরুর মাংস সাতশো টাকা কেজি। এ বাবা ব্রয়লার কত করে? একশো নব্বই কম হবে না? একশো নব্বই কম নাই। কেজি আন্দাজ আর এটা দেন দুই কেজি আন্দাজ, একশো আশি টাকা কেজি। বাটা মাছ দুইশো টাকা কেজি। তা পাঙ্গাস কত করে মামা? একশো আশি। আর বড় ওটা? ও ওটা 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 গ্লাস কাপ কত করে? গ্লাস আড়াইশো টাকা কেজি। পেঁয়াজের দাম কম মামা না, পঁয়ত্রিশ টাকা করে। আলু ষোলো সতেরো টাকা কেজি। বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি। সিম পঞ্চাশ টাকা কেজি। কলার আলি চল্লিশ। এ আমার কলার আলি কত করে? বিশ টাকা। আলু কত করে? আলু বিশ। পাতাকপি দশ টাকা পিস। ফুলকপি তাহলে কত হলো মামা? আচ্ছা, কত করে সাদত ভাই?
দুশো টাকা কেজি।
কিসের দুশো? একশো আশি নব্বই টাকা করে বেচছি স্যার। একশো নব্বই তো দুশো টাকা চালেন।
ফেসবুকে ছাড়ে দাও দিয়ে কজে
মসুর কালাই কত করে?
মসুর একশো বিশ,
ছোলা কত করে?
তাহলে একশো দশ কওয়া যাবে না দুর্নীতি।
চিনি একশো বিশ না? চিনি একশো বিশ।
এটাই ষাট ভালো।
চাল পঞ্চাশ পঁচপান্ন। খেজুর দাবা চারশো টাকা কেজি। মসুর ডাল হচ্ছে খেসারি হচ্ছে একশো বিশ। বুটের ডাল, বুটের ডাল কত করে রে? বুটের ডাল ভালো লাগে।
দুধ একশো তিরিশ।
বুট একশো তিরিশ।